এই অরাজনৈতিক অসাংগঠনিক এবং মেরুদণ্ডহীন দলটা থেকে আমি নিজেকে মুক্ত করেছি এই পরিপূর্ণ পবিত্রতার দিনে আমি এই দিয়ে আমার

આપે જે હે તો તમે આમ આવી કાલ આવો આ કાલ કલેશ કાય કલેશ માતા আপনি দল থেকে পদত্যাগ করলেন কেন এবং দুধ দিয়ে গোসল করেন কেন সেটা তো বলেন আমি দীর্ঘ বছর একটা দলের সাথে ছিলাম যে রাজনৈতিক দলটা আসলে আমার এত এত বছর ব্যবসায়িক দল রাজনৈতিক যারা বিএনপি দলের প্রত্যেকে তার নিজের ব্যবসার জন্য রাজনীতি করে নিজের জন্য ব্যক্তির জন্য নির্বাচন করে তাই এই অরাজনৈতিক অসাংগঠনিক এবং মেরুদণ্ডহীন দলটা থেকে আমি নিজেকে মুক্ত করেছি আমি আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য আপনারা জানেন অনেকে জানেন বা অনেকে জানেন আমি আগল জেলা থানার বাগদা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক

মিথ্যা বানানোর ভ্রান্ত ভ্রান্তিভাবে হয়রানিমূলক গায়েবি মামলা অবিস্ফোরক মতো ভয়াবহ মামলা জড়িয়ে একাধিকবার জেল কাটানো হয়েছে যার সাথে আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না এই ধারাবাহিকতায় অবনীত অর্থবায়ক প্রতি তিন চারটে হাজিরাই দিয়ে আমরা বড়ই ক্লান্ত বয়স্ক শারীরিক এবং উপজেলা বিম্বু দলীয় নেতাদের উদাসীনতা অদক্ষ নিষ্কর্ম কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে কারো বিনা প্ররোচনায় ঠান্ডা মস্তিষ্কে সহেচ্ছায় আমরা এই দুইজন আমি আহ্বায়ক এবং যুগ্ম লাবলভর্তি সহ এই দল থেকে পদত্যাগ এলাম আপাতত আপনাদের সম্মুখে পদত্যাগ করলাম পরবর্তীতে অফিসিয়াল যে কার্যক্রম আছে দলীয় কার্যক্রম সেটা আমরা সম্পন্ন করব সবাইকে ধন্যবাদ